নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে, আইএসএল নিয়ে। আইএসএল এর আজকে দুখানা ম্যাচ ছিল, সেই দুটো ম্যাচ নিয়ে আলোচনা করব, যার মধ্যে রাত্রের ম্যাচটা একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল, সেই কেরালা বনাম ব্যাঙ্গালুরু এফসি ম্যাচ, যে ম্যাচটা ব্যাঙ্গালুরু জিতলো এক শূন্য গোলে, সেই ম্যাচ নিয়ে আলোচনা করবো। তার সঙ্গে মোহনবাগানেরও একটা ব্যাপারে নিয়ে একটু আলোচনা করবো। তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এই ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো যদি আজকে রাত্রের ম্যাচটা নিয়েই ফার্স্টে কথা বলা যায়, কারণ সেই ম্যাচটা ছিল আজকের প্রধান আকর্ষণ। আইএসএল এ বর্তমান সময়ে কলকাতা ডার্বির পর যে ম্যাচটা নিয়ে মানুষের উত্তেজনা সব থেকে তুঙ্গে থাকে সেটা কিন্তু এই কেরালা ব্লাস্টার্স এফসি বনাম ব্যাঙ্গালুরু এফসি ম্যাচ। একে তো এই ম্যাচটা নিয়ে আগে থেকেই একটা উত্তেজনা ছিল মানুষের মধ্যে অনেকদিন ধরেই, এবং লাস্ট ইয়ার সেই ইনসিডেন্ট, কুইক ফ্রিকিক, তারপর ইভান ভুকোমানোভিচ তার ওয়াকআউট করে যাওয়া, দল তুলে নেওয়া, সেইগুলো আরও মানে বাড়িয়ে দিয়েছে সেটাকে। ইভেন আজকে সেই ঘটনা মনে করাতে কিন্তু কিছু ব্যাঙ্গালুরু এফসি ফ্যান তারা ক্রিস্টাল জনের মুখোশ পরে এসেছিল। এই দিনটাও দেখতে হলো যে ক্রিস্টাল জনের মুখোশ পরে ব্যাঙ্গালুরু এফসির ফ্যানেরা আসছে। তো যাই হোক, সেখানে ম্যাচের ব্যাপারে কথা বললে ব্যাঙ্গালুরু এফসি কিন্তু আজকে ডেফিনেটলি বেটার সাইড ছিল। জাবি হার্নান্ডেজের গোলে তারা এক শূন্য জিতেছে। তবে প্রথম থেকে ব্যাঙ্গালুরু এফসির প্রাধান্য বেশি ছিল। ব্যাঙ্গালুরু এফসির জন্য কয়েকটা প্লেয়ারের কথা বলতে হবে, বিশেষ করে ফার্স্ট হাফে রায়ান উইলিয়ামস ব্রিলিয়ান্ট আলাদাই খেলছিল, সুরেশ ওয়াংজাম মিডফিল্ড দাপিয়ে খেলছিল, আর ডিফেন্সে জোভানোভিচ, এই তিনটে প্লেয়ার অসাধারণ খেলেছে। ম্যাচে কিন্তু প্রথম থেকে একটা ইন্টেন্সিটি হাই ছিল, ভীষণ হাই লেভেলে ফুটবলটা হচ্ছিল, মানে একটু মানে শ্বাস নেবার মতো সময় নেই। কখনো এই দল বল নিয়ে একটা হাই ইন্টেন্সিটিতে অ্যাটাক করছে, তো কখনো ওই দলের পায়ে বল, গ্রাউন্ডের মধ্যে চ্যালেঞ্জ উঠছে, প্লেয়াররা মানে স্লাইড করে যাচ্ছে। আলাদাই ম্যাচ হচ্ছিল শুরু থেকেই, কিন্তু একটা ইন্টেন্সিটি ছিল, ফিজিক্যাল ব্যাটেল হচ্ছিল। Physical battle in the sense কি মারামারি হয়নি, বাট একটা প্লেয়ার একটা প্লেয়ারের উপর কিন্তু ফিজিক্যালি মানে চড়া হবার চেষ্টা করছিল, যেই লড়াইটা আমরা বেশিরভাগ দেখেছি জোভানোভিচ আর দিমিত্রি ডিয়ামেন্টাকোসের মধ্যে। কেরালার হয়ে তো সব থেকে বেশি চেষ্টাটা ডিয়ামেন্টাকোসই করছিল, তবে সেই ডিয়ামেন্টাকোসকে যেভাবে জোভানোভিচ আজকে আটকেছে আলাদাই, মানে জোভানোভিচ তো ব্রিলিয়ান্ট ডিফেন্স করেছে সত্যি কথা বলতে কি, এবং ভিভিনও কিন্তু কেরালার মিডফিল্ডে ভালো খেলছিল। তো সেখানে দাঁড়িয়ে একটা তুল্যমূল্য লড়াই হচ্ছিল, তবে তারপরও ব্যাঙ্গালোর এফসি তারা বেটার সাইড ছিল, প্রচুর গোলের চান্স কিন্তু প্রথম থেকে তৈরি করেছে, যেগুলো বেশিরভাগই রায়ান উইলিয়ামসের থ্রুতে তৈরি হচ্ছিল। এবং সত্যি কথা বলতে কি সুনীল ছেত্রী আস্তে আস্তে বয়স হচ্ছে, সেই তীক্ষ্ণতাটা হারাচ্ছে, এবং সুনীল হয়তো মানে আজকে একাধিক গোল করতে পারতো, দু থেকে তিনটে গোল করতে পারতো, কিছু ইজি চান্স সুনীল ছেত্রী মিস করেছে, যেটা হয়তো বছর দুই তিনেক আগের সুনীল ছেত্রী হলে কনভার্ট করে দিতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেটাই ভাবছিলাম যে ম্যাচটায় কি গোল আসবে না, কারণ এই টাইপের ম্যাচে একটা টিম মানে না জিতলে ঠিক মজাটা আসে না। সোশ্যাল মিডিয়াতে ট্রল বলো বা লড়াই বলো সেগুলো বেশি জমে, এবং সেখানে ম্যাচটাও যে পেসে হয়েছে সেখানে ম্যাচটা গোল শূন্য ড্র হলে ম্যাচটার প্রতি সুবিচার হতো না। এবং সেখানে দাঁড়িয়েই ব্যাঙ্গালোর এফসি কিন্তু সেই গোলটা করে, যেখানে কিন্তু একটা কাউন্টার অ্যাটাক হয়, শিবাল্ডো কিন্তু বক্সের মধ্যে বল রাখে, জাভি হার্নান্ডেজ একটা দুরন্ত শট নেয়। জাভির নর্মালি বাঁ পাটা খুব ভালো আমরা দেখেছি, বাট ডান পায়ে আজকে যে শটটা নিয়ে গোল করলো ওটাও কিন্তু একটা ব্রিলিয়ান্ট শট ছিল, এবং এক শূন্য লাস্ট অব্দি আর কেরালা তারপর থেকে ফিরতে পারেনি। তো জাভির গোলে কিন্তু দক্ষিণের ডার্বি জিতল ব্যাঙ্গালুরু এফসি, এবং সেখানে ব্যাঙ্গালুরু এফসি কিন্তু টপ সিক্সে চলে এলো, টপ সিক্সের দৌড়ে নিজেদেরকে রাখলো।
এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টো দিকে কেরালার জন্য লিগ শিল্ড জেতার কাজটা কঠিন হয়ে গেল, কারণ এই মুহূর্তে সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্টে উড়িষ্যা আছে, সতেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্টে তোমার আছে হচ্ছে মুম্বাই সিটি এফসি, সেখানে কেরালা আছে কিন্তু সতেরো ম্যাচে উনত্রিশ পয়েন্টে, মানে ছ পয়েন্টের কমে কিন্তু তারা আছে, মাত্র পাঁচটা ম্যাচ পড়ে আছে, পাঁচটা ম্যাচে এই ছ পয়েন্টের ডিফারেন্স মুছে ফেলা কিন্তু কঠিন কাজ। উল্টো দিকে মোহনবাগান, তারা তো এখন তিন নম্বর স্থানে চলে গিয়েছে, বাট মোহনবাগান কিন্তু একটা ম্যাচ কম খেলেছে। সেখানে মোহনবাগান যদি এই জায়গায় দাঁড়িয়ে টানা মানে যতগুলো ম্যাচ আছে সবগুলো ম্যাচ যদি জেতে এমনি মোহনবাগান চ্যাম্পিয়ন হবে। সেখানে অবশ্যই লিগ টেবিলের দিকে আমাদের নজর রাখতে হবে এবং সেখানে কিন্তু মুম্বাই আজকে পাঞ্জাবকে হারিয়ে লিগ টেবিলের দু নম্বর স্থানে চলে গিয়েছে। তো সেখানে আজকে কিন্তু মানে ফার্স্ট হাফের শেষে পাঞ্জাব দুই একে এগিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভাবছিলাম হয়তো মুম্বাই পয়েন্ট লুজ করতে পারে, তবে লাস্ট অব্দি সেকেন্ড হাফে ইকের গুয়ারোটেকশনা তার জোড়া গোল এবং সেখান থেকে কিন্তু মুম্বাই কিন্তু লাস্ট অব্দি ম্যাচটা জিতে তিনটে পয়েন্ট নিয়ে গেল। মাদি তালাল ম্যাজিক, সেটা কিন্তু আমরা ফার্স্ট হাফে দেখেছি পাঞ্জাবের দিক থেকে। মাদি তালাল কিন্তু অসাধারণ একটা প্লেয়ার, এই আইএসএল এর অন্যতম সেরা প্লেয়ার নিঃসন্দেহে, মানে এই আইএসএল এর টপ থ্রি প্লেয়ারের মধ্যে কিন্তু অবশ্যই মাদি তালাল থাকবে। তো সেখানে ফার্স্ট হাফে প্রথমে কিন্তু ছাংতের গোলে মুম্বাই এগিয়ে গিয়েছিল, তবে তারপর মাদি তালাল ম্যাজিক নিজে একটা গোল করে এবং তার সঙ্গে কিন্তু উইলমার জর্ডন গিলকে দিয়ে একটা গোল করায় দুই একে কিন্তু পাঞ্জাব ফার্স্ট হাফটা শেষ করেছিল। তবে সেকেন্ড হাফে ইকের গোয়ারোটেকশনা তার জোড়া গোল, সেকেন্ড গোলটার ক্ষেত্রে জয়েশ রানে যে মানে পাসটা বাড়িয়েছিল, ব্রিলিয়ান্ট পাস ছিল ওটা, অসাধারণ একটা অ্যাসিস্ট কিন্তু জয়েশ রানে করে। জয়েশ রানের ম্যাচটা খুব ভালো গিয়েছে এবং ইকের গোয়ারোটেকশনার ভালো ফিনিশ, তবে ফিনিশটা করতে গিয়ে ইকের চোট পায় এবং অ্যাকচুয়ালি যখন ইকের গোয়ারোটেকশনার চোটটা পেলো তখনই কিন্তু দেখে মনে হচ্ছিল যে চোটটা সিরিয়াস, তবে সে মাঠের বাইরে গিয়ে কিছুটা ট্রিটমেন্ট নিয়ে আবার কিন্তু মাঠে নেমে পড়ে, দেখে মনে হলো হয়তো ঠিক হয়ে যাবে। তবে পরবর্তীকালে কিন্তু আবারও ইকের যেভাবে পড়ে গেল এবং তারপর কাঁদতে কাঁদতে যেভাবে উঠলো দেখে তো সিরিয়াস কিছুই মনে হচ্ছে, জানে না এশিয়াল কিনা, তবে এশিয়াল ইঞ্জুরি হলে সেটা কিন্তু একটা রীতিমতো সিরিয়াস ইঞ্জুরি যেটা অনেক দিনের জন্য তাকে ছিটকে দিতে পারে। তবে ইকের গোয়ারোটেকশনে তার হাবভাব দেখে কিন্তু সেরকমই কিছু মনে হচ্ছে, কারণ মানে যেই সময় থেকে সে উঠেছে তারপর থেকে কিন্তু তাকে দেখে মনে হলো না একটা ক্ষেত্রেও আর কি মুখ তুলে তাকিয়েছে। সে কিন্তু দুটো হাতের মানে তার মুখটা ঢেকে বসেছিল কন্টিনিউয়াসলি কাঁদতে কাঁদতে উঠে। তো সেখানে দেখা যাক ইকের গোয়ারোটেকশনের চোটটা কতটা গুরুতর, তবে এটাও হতে পারে যে এই মরশুমে হয়তো আমরা আর ইকেরকে নাও দেখতে পেতে পারি। তো সেখানে ইকের কিন্তু উঠে যাবার আগে কাজের কাজটা করে দিয়ে গেছে, দুটো গোল করে মুম্বাইকে জিতিয়েছে, তিন দুই গোলে মুম্বাই জিতে কিন্তু এখন লিগ টেবিলে দু নম্বর স্থানে চলে এসেছে। তো সেখানে দাঁড়িয়ে লিগ টেবিলটা খুব জমে আছে এবং যত মুম্বাই বা উড়িষ্যার মতো টিম জিতবে মোহনবাগানের উপর কিন্তু কিছুটা প্রেসার আসবে। তবে এখনো পর্যন্ত মানে মোহনবাগান এমন জায়গায় আছে তারা যদি সব ম্যাচ জিতে তারা কোয়ালিফাই করবেই, তবে লাস্টের দিকে গিয়ে মোহনবাগানকে মুম্বাইয়ের সঙ্গে এমনিতেও খেলতে হবে। মুম্বাইয়ের কিন্তু লাস্ট দুটো ম্যাচ মানে খুব ইন্টারেস্টিং, মানে একদম লাস্টের দুটো ম্যাচ, একটা উড়িষ্যার সঙ্গে খেলবে একটা মোহনবাগানের সঙ্গে খেলবে, যেই দুটো টিমই হয়তো লাস্ট অব্দি চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করবে। তো সেখানে একদম লাস্ট অব্দি কিন্তু এই লড়াইটা যাবে। বাকি কিন্তু মোহনবাগানের হয়ে কালকে আমরা জামশেদপুর এফসির এগেনস্টে দিমিত্রি পেত্রাতোস তার একটা দুর্দান্ত গোল দেখেছিলাম একদম শুরুতেই, এবং সেই গোলটা করার পর দিমিত্রি পেত্রাতোস কিন্তু তিনটে মতো সেলিব্রেশন করে। দিমিত্রি কিন্তু নতুন নতুন সেলিব্রেশন নিয়ে আসছে।
এবং সেখানে কালকে যেই সেলিব্রেশনটা মোহনবাগান ফ্যানেদের খুবই উত্তেজিত করে তুলেছে, আনন্দ দিয়েছে, সেই সেলিব্রেশনটা হচ্ছে স্টেইন গান সেলিব্রেশন। কারণ সেই সেলিব্রেশনটা অবশ্যই মনে করায় ডার্বির করা সনি নর্ডের সেলিব্রেশন, যেটা সম্ভবত বোধহয় কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে দু হাজার সতেরোতে। তো সেই ম্যাচে কিন্তু সনি নর্ডে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গোল করে এই স্টেইন গান চালিয়েছিল এবং সেই সময় সনিকে জিজ্ঞেস করা হয়েছিল যে সনি নর্ডে এই সেলিব্রেশনটা কার জন্য করেছে, সনি বলেছিল তার ছেলের জন্য। তো সেখানেই কিন্তু দিমিত্রি পেত্রাতোস এই সেলিব্রেশনটা করার পর সবার কিন্তু সেই কথাটাই মনে পড়ছিল এবং মানে ভাবাই হচ্ছিল যে এই সেলিব্রেশনটা হয়তো সনি নর্ডে সেই সেলিব্রেশনটার জন্যই দিমিত্রি পেত্রাতোস করেছে। তো সেখানে দাঁড়িয়ে উত্তরটা কিন্তু লাস্ট অব্দি ক্লিয়ার করে দিয়েছে দিমিত্রি পেত্রাতোস নিজেই, যেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস তার সেই সেলিব্রেশনের ফটো কিন্তু ইনস্টাগ্রামে পোস্ট করে, যেখানে এক সমর্থক তাকে বলে যে এবার থেকে প্রত্যেকটা ম্যাচেই এই সেলিব্রেশনটা চাই। তবে দিমিত্রি বলে না, এটা কিন্তু ওয়ান টাইম সেলিব্রেশন এবং এই সেলিব্রেশনটা ক্লাবের একজন লেজেন্ড এবং ফ্যান ফেভারিট প্লেয়ারকে মনে করে করা হয়েছে বলে সে কিন্তু সনি নর্ডেকে ট্যাগ করে দেয়। তো সেখানে সনি নর্ডের সেই সেলিব্রেশনের অনুকরণেই যে দিমিত্রির এই সেলিব্রেশন, সেটা কিন্তু দিমিত্রি নিজেই বলে ইনস্টাগ্রামে এবং দিমিত্রির সেই কমেন্টের নিচে কিন্তু সনি নর্ডেও কমেন্ট করে। সনি নর্ডে কিন্তু লেখে কিপ ডুইং your things বলে কিংয়ের যে একটা মুকুট, সেরকম একটা মুকুটের কিন্তু ইমোজি দেয়। তো সেখানে কিন্তু একটা খুব ভালো মোমেন্ট আমরা দেখলাম তাহলে সোশ্যাল মিডিয়াতে দিমিত্রি পেত্রাতোস এবং সনি নর্ডের মধ্যে, এবং দিমির ওই স্টেইন গান সেলিব্রেশন যে সনি নর্ডের উদ্দেশ্যেই করা, মানে সনি নর্ডেকে মনে করে করা, সেটাই কিন্তু দিমিত্রি ক্লিয়ার করে দিয়েছে। তো গাইস সেই সেলিব্রেশনটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর আজকের ম্যাচটা বিশেষ করে বেঙ্গালুরু বনাম কেরালা ম্যাচটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।